হিন্দু ভাইয়ের দোকান ছাড়া বিরিয়ানি কিনবো না, আমরা হালাল মাংস খাবো না।
বিরিয়ানি মানেই তো মুঘলদের রান্না, বিরিয়ানি মানেই তো মুসলমানদের। কালকে হোটেলে খাচ্ছে, আমাকে ডেকেছে, খেতেই হবে, আমি খাবো না, পাশে বসে আছি। হালাল মানে খাঁটি, আমার যেটা মনে হচ্ছে, তাই তো, মানে ভেজাল নয়, খাঁটি। তো ব্রাহ্মণ্যবাদী শয়তানের দল, এরা তো মানুষকে ভেজালের দিকে তাকায়। তাই হালাল, হালাল শব্দটা যেহেতু আরবি বা ফার্সি শব্দ, তার সঙ্গে যেহেতু ইসলাম সংস্কৃতির সম্পর্ক আছে, তাই তিনি ওটার বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করছে। আর মূর্খ মানুষ সেটাকেই গিলছে, আর গিলবে না। এই যে যতগুলো মুসলমান বিরোধী বদমাইশ ছিল, তারা বেশিরভাগই উদ্বাস্তু, মতুয়া বা বাংলাদেশ থেকে আসা মানুষ। আজকে তারা কেঁদে কোকিয়ে রাস্তা পাচ্ছে না বাঁচার। ফলে কোটি কোটি মানুষ আমরা মানবতার কারণে, এই যে শেষ কথা আমি বলছি, বড় হয়ে যাচ্ছে বলে তবু বলছি, বিশ্বনবী হযরত মুহাম্মদের আল্লাহর বাণী তিনি যে লিখেছিলেন কোরআন শরীফে, সেই একটা আয়াত নিয়ে অসীম সরকার তো খুব লাফালো, কিন্তু অসীম সরকার এটা বুঝতে পারলো না আখেরে এটা মুসলমান সম্প্রদায়ের বিরাট উপকার হয়ে গেল। ভেবেছিল দাঙ্গা লাগাবে, দাঙ্গা লাগলো না, যেটা এই কৌস্তভ বাগচিও মনে করেছিল তাই দাঙ্গা লাগলো না, বরং মুসলমানরা যে কত ডিসিপ্লিন সেটা বুঝিয়ে দিল, এরা আইনের পথ ধরলো। কিন্তু ওই যে আয়াতটা নিয়ে সারা পৃথিবীর বদমাইশ, কিছু বদমাইশ মুসলমানদের গালাগালি দেয়, এই অসীম ইস্যুতে কিন্তু ওই আয়াত সম্পর্কে মানুষ জানতে পারলো। তাতে কি জানলো, চর্চা হলো, কি জানলো, আর যদিও সবার থেকে জানতে পেরেছে কিনা যায় না, কিন্তু আমি যেগুলো বলেছি আপনার চ্যানেলে আপনি বললেন 11 লাখ, কেউ বলছে 12 লাখ, কেউ বলছে 25 লাখ, কোটিখানিক লোক দেখেছে। তাহলে কোটিখানিক মানুষ, তার মধ্যে যদি 10 লাখও হিন্দু হয়, তারা কি জানলেন? তারা জানলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ পৃথিবীর মধ্যে ব্যতিক্রম। কারণ মনুস্মৃতি, হিন্দুদের মনুস্মৃতি, অর্থশাস্ত্র, রামায়ণ, মহাভারত মানে গীতা, সব জায়গায় বলছে শত্রুকে যুদ্ধক্ষেত্রে যারা বেইমানি করবে, যারা যুদ্ধ শান্তি ভায়োলেট করবে, ধরুন পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হচ্ছিল, যুদ্ধ শান্তি হলো কিছুদিনের জন্য, এবার পাকিস্তান ভরাম করে ঢুকে পড়ে কাশ্মীরে গুলি ফুলি করে মানুষকে মেরে দিচ্ছে, তো আমাদের ভারতের কমান্ডার বলবে শত্রুদের ধরলে মেরে দাও। তো ওখানে কিন্তু ওই রকমই একটা সিচুয়েশনে মুশরিকদের কিন্তু, বেঈমান মুশরিকদের কিন্তু বিশ্বনবী একদিকে যেমন বলছে ঘাঁটি এলাকায় থেকে তাদের ধরো মারো কাটো, পাশাপাশি কিন্তু একটা কথা বললেন যেটা কোনো শাস্ত্র, আমি জানি না অন্য কোনো ধর্মশাস্ত্রে এই কথা লেখা আছে কিনা, হিন্দুদের তো নেই। কারণ ওই আয়াতের পরের লাইনে বিশ্বনবী বলছেন ওই মুশরিক যদি ক্ষমা চায়, ওই মুশরিক যদি গরিব মানুষকে দান করে, তাহলে তাকে বুকে জড়িয়ে ধরবে, তাকে ছেড়ে দেবে, তাকে ভালোবাসবে। কারণ আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ প্রতিটি জীবকে ভালোবাসে, এর চেয়ে বড় আর পৃথিবীতে কিছু হতে পারে না। ফলে এই অসীম ইস্যু আখেরে কিন্তু এই আয়াতের সঠিক ব্যাখ্যা জনগণের কাছে পৌঁছে গেল, হিন্দুরাও। দেখুন, আমার মুখ দিয়ে ওই ছেলেটার নামটা বেরোনোটা আমি জানি না ওকে সম্মান জানানো, আমি ওকে কুত্তা বিড়াল ছাড়া কিছুই মনে করি না। একটা অশিক্ষিত মূর্খর দল। কিছুদিন আগে পর্যন্ত কংগ্রেস পার্টি করে সে মানবতার কথা বলছিল, সে নাকি রাহুল গান্ধী মানবিক মানুষ, তুলনামূলকভাবে রাহুলদের বংশ, তার মা জওহরলাল নেহরু, এরা প্রকৃত অর্থেই মানবিক। আমি আইন কানুনের জায়গায় পড়ে যাচ্ছি। সেই কংগ্রেসের একটি ছেলে, তার মুখ দিয়ে এই কথা বেরোনো, হিন্দুত্ববাদী, এ কল্পনা করা যায় না। আমি জানি না কংগ্রেস কি করে এই পচা মালটাকে, এই শয়তানটাকে নিজেদের জায়গায় রেখেছিল। ও টাইটেলটা কি? মানে ব্রাহ্মণ। শালা এই তো বেরিয়ে গেল। মানে এটা ব্রাহ্মণ্যবাদ, হিন্দুত্ববাদ ভার্সেস মূল নিবাসী মানুষের যুদ্ধ। হিন্দুত্ববাদ, আমি বলছি না ব্রাহ্মণ মানে ব্রাহ্মণ্যবাদী, ব্রাহ্মণ্যবাদ একটা ইজম যেটা ভয়ঙ্কর, আমাদের হার্ট লাংস ছিঁড়ে খেয়ে নেবে। তো তাদেরই একটা প্রতীক হচ্ছে Koustav Bagchi. এর চেয়ে তার কাছে আর কি আশা করবেন? সে এক এতটাই ভয়ঙ্কর এবং শয়তান, বাঙালি বিরোধী, যে তার যুক্তি এবং বাস্তবতাটাকে হারিয়ে ফেলেছে। অর্থাৎ এই যে বিরিয়ানি, বাঙালি যে বিরিয়ানি খেতে ভালোবাসে, আমি যে বিরিয়ানি খাই, বিরিয়ানি মানেই তো মুঘলদের রান্না, বিরিয়ানি মানেই তো মুসলমানদের। আর বিরিয়ানিতে, আচ্ছা আমি যে জুতো পরছি, আমি যে পোশাক পরছি, আমার যত রকম ফুটানি, সমস্ত ফুটানিগুলো, আমি যে বাড়িটায় থাকছি, সবটাই তো আমার দেশ, আমার ধর্মান্তরিত মুসলমান ভাইদের, তারাই তো এগুলো করেছে। অর্থাৎ কে কি খাবে সেইটাও ডিকটেট করছে ওরকম একটা কুলাঙ্গার। এর চেয়ে লজ্জা পৃথিবীতে আর কিছু হতে পারে না। আবার একেও বলছে পাছার চামড়া তুলে দেবে পাবলিক।
তিনি তো মহামান্য হাইকোর্টের আইনজীবী, আপনি এই ধরনের কথা বলছেন কেন?
দেখুন, হাইকোর্টের অনেক বড় অসাধারণ মানুষও আইনজীবী আছে, সারাটা জীবন মানুষের জন্য লড়াই করেছে। আমি একজন দুজন নাম বলছি না, কারণ নাম অনেক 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 অসংখ্য। তবে আমরা বেঁচে আছি, তবে বাংলা বেঁচে আছে, তাই তো? প্রতিদিন অন্যায়ের বিরুদ্ধে ফাইট করছে হাইকোর্টের মহামান্য উকিল বাবুরা, তাই তো? আবার কিছু পচা বেগুনও থাকবে, পচা আলুও থাকবে একটা কোল্ড স্টোরেজে। সব আলুই কি ভালো আলু? কিছু তো লাস্টে পচে, পচাগুলো তো ফেলে দেওয়া হয়। ফলত এটা একটা তীর্থভূমি। এই যে কলকাতা হাইকোর্ট, এটা একটা তীর্থক্ষেত্র। এখানে চোর থাকবে, চিটিংবাজ থাকবে, ডাকাত থাকবে, সাধু থাকবে, মহাপুরুষ থাকবে, সবাই থাকবে। কারণ আদালতের কাছে সবাই সমান। আদালতে যে কেউ এসে ব্যবসা বাণিজ্য করতে পারে। ওরা ব্যবসাদার, উকিল ব্যবসাদার, ওরা ওর মতো লোকদের ব্যবসা করাচ্ছে। অর্থাৎ একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে ব্রাহ্মণ্যবাদী মনুবাদীরা খোলস ছেড়ে বেরিয়ে আসছে, তারা হিন্দু রাষ্ট্র হবে এই লোভে প্রকাশ্য হয়ে যাচ্ছে, দিয়ে কেলানিটা খাবে পাবলিকের, পিটিয়ে তালতোবড়া হয়ে যাবে। ওরা আবেগটা এই এসে গেল, এই এসে গেল। আমার এক বন্ধু, বিজেপির রাজ্য কমিটির। কালকে হোটেলে খাচ্ছে, আমাকে ডেকেছে, খেতেই হবে, আমি খাবো না, পাশে বসে আছি। তো আমাকে বলছে ভোটের রেজাল্ট কি? আমি বললাম তুমি বলো। বলছে 170-এর কম বিজেপি একটাও কম পাবে না। আমি চ্যালেঞ্জ করলাম, বললাম গতবার তো তুমি চ্যালেঞ্জ করেছিলে, সবই পাবে, তৃণমূল ফিনমূল কিছু পাবে না। বলছে এবার গ্যারেন্টি ও রাজ্য কমিটির। তো আমি বললাম যে বাস্তবটা বুঝতে হবে, ওদের সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। ওরা রাস্তাঘাট, চায়ের দোকান, বাস স্ট্যান্ড, এসব সম্পর্ক নেই। আমি মানিক ফকির একটি খুবই সাধারণ মানুষ। আমার দেখছেন চপ্পলটা, আমার জামা প্যান্ট, আমার বডিগার্ড লাগে না, আমি একদম ঘুরে চলে যেতে পারি। আমি ট্রেনে করে করে গোটা পশ্চিমবঙ্গ ঘুরতে পারি, বাসে ঘুরতে পারি। আমার ফুটপাতের অনেক বন্ধু বান্ধবরা আছে যাদের নিয়ে আমি উপন্যাস লিখেছি। আমার মাঝি মল্লাররা আছে, আমার অত্যন্ত ঘনিষ্ঠ প্রাণের বন্ধু মুসলিম ধর্মাবলম্বীরা, তারা তাদের তাদের জালসাতে আমাকে বলতে বলে, বাড়িতে নিয়ে গিয়ে খাওয়ায়। আমার প্রচুর ব্রাহ্মণ পণ্ডিত মানুষ আছে, ভালো মানুষ, তারা আমার কাছের বন্ধু। ফলে যতদিন আমরা মানুষ হয়ে থাকবো, মাটির কাছে থাকবো, ততদিন আমি মানুষ। আর যখন আমি মাটি থেকে পাটা তুলবো, তখন আমি হয়ে যাবো বেঈমান Koustav Bagchi, যাদের কপালে চরম দুর্নীতি এবং মুখ দিয়ে কন্টিনিউ ভালো কথা না বেরিয়ে গরুর বিষ্ঠা বেরোবে বা কুকুরের বিষ্ঠা বেরোবে। যেরকম ভাবে উনি বললেন যে মুসলমানদের হাতে যেন কেউ কেন বিরিয়ানি না খায়, এরকম আহাম্মক পৃথিবীর আর কেউ বলতে পেরেছে বলে আমি জানি না।
হালাল গোশ খাওয়া যাবে না, হালাল গোশ খেলে দোষ আছে, আপনি তো গরুর মাংসটাও খান।
দেখুন, হালাল শব্দটা নিয়ে মুসলিমদের মধ্যে যেমন আবেগ আছে, হিন্দুদের মধ্যেও সেরকম একটা ঘৃণা আছে। আসলে কিছুই নয়। আমার এক বন্ধু সুফল বাংলার হরিণঘাটার মার্কেটিং ম্যানেজার ছিল। তো তারা হরিণঘাটে অনেক রকম প্রোডাক্ট আছে, মাংস, তো ওরা ভালো ভেবে হালাল মানে একদম দারুণ, মানে ওই একটা প্রসেস করা যেটা থেকে মানে একদম খাঁটি বোঝানো হয়, হালাল মিট বলে লিখেছিল। তো ব্যাস, তারপরে নাকি ভাঙচুর করতে চলে এসেছিল কিছু লোক, অর্থাৎ অশিক্ষিত মূর্খের দল, ব্রাহ্মণ্যবাদ মানুষগুলোকে মূর্খ বানিয়ে রাখা হয়েছে। হালাল মানে খাঁটি, আমার যেটা মনে হয়েছে, তাই তো, মানে ভেজাল নয় খাঁটি। তো ব্রাহ্মণ্যবাদী শয়তানের দল, এরা তো মানুষকে ভেজালের দিকে তাকায়। হালাল হালাল শব্দটা যেহেতু আরবি বা ফার্সি শব্দ, তার সঙ্গে যেহেতু ইসলাম সংস্কৃতির সম্পর্ক আছে, তাই তিনি ওটার বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করছে। আর মূর্খ মানুষ সেটাকেই গিলছে, আর গিলবে না। এই যে যতগুলো মুসলমান বিরোধী বদমাইশ ছিল, তারা বেশিরভাগই উদ্বাস্তু, মতুয়া বা বাংলাদেশ থেকে আসা মানুষ। আজকে তারা কেঁদে কোকিয়ে রাস্তা পাচ্ছে না বাঁচার। ফলে কোটি কোটি মানুষ আমরা মানবতার কারণে, এই যে শেষ কথা আমি বলছি, বড় হয়ে যাচ্ছে বলে তবু বলছি, বিশ্বনবী হযরত মুহাম্মদের আল্লাহর বাণী তিনি যে লিখেছিলেন কোরআন শরীফে, সেই একটা আয়াত নিয়ে অসীম সরকার তো খুব লাফালো, কিন্তু অসীম সরকার এটা বুঝতে পারলো না আখেরে এটা মুসলমান সম্প্রদায় বিরাট উপকার হয়ে গেল। ভেবেছিল দাঙ্গা লাগাবে, দাঙ্গা লাগলো না, যেটা এই কৌস্তভ বাগচিও মনে করেছিল তাই দাঙ্গা লাগলো না, বরং মুসলমানরা যে কত ডিসিপ্লিন সেটা বুঝিয়ে দিল, এরা আইনের পথ ধরলো। কিন্তু ওই যে আয়াতটা নিয়ে সারা পৃথিবীর বদমাইশ, কিছু বদমাইশ মুসলমানদের গালাগালি দেয়, এই অসীম ইস্যুতে কিন্তু ওই আয়াত সম্পর্কে মানুষ জানতে পারলো। তাতে কি জানলো, চর্চা হলো, কি জানলো, আর যদিও সবার থেকে জানতে পেরেছে কিনা যায় না, কিন্তু আমি যেগুলো বলেছি আপনার চ্যানেলে আপনি বললেন 11 লাখ, কেউ বলছে 12 লাখ, কেউ বলছে 25 লাখ, কোটিখানিক লোক দেখেছে। তাহলে কোটিখানিক মানুষ, তার মধ্যে যদি 10 লাখও হিন্দু হয়, তারা কি জানলেন? তারা জানলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ পৃথিবীর মধ্যে ব্যতিক্রম। কারণ মনুস্মৃতি, হিন্দুদের মনুস্মৃতি, অর্থশাস্ত্র, রামায়ণ, মহাভারত মানে গীতা, সব জায়গায় বলছে শত্রুকে যুদ্ধক্ষেত্রে যারা বেইমানি করবে, যারা যুদ্ধ শান্তি ভায়োলেট করবে, ধরুন পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হচ্ছিল, যুদ্ধ শান্তি হলো কিছুদিনের জন্য, এবার পাকিস্তান ভরাম করে ঢুকে পড়ে কাশ্মীরে গুলি ফুলি করে মানুষকে মেরে দিচ্ছে, তো আমাদের ভারতের কমান্ডার বলবে শত্রুদের ধরলে মেরে দাও। তো ওখানে কিন্তু ওই রকমই একটা সিচুয়েশনে মুশরিকদের কিন্তু, বেঈমান মুশরিকদের কিন্তু বিশ্বনবী একদিকে যেমন বলছে ঘাঁটি এলাকায় থেকে তাদের ধরো মারো কাটো, পাশাপাশি কিন্তু একটা কথা বললেন যেটা কোনো শাস্ত্র, আমি জানি না অন্য কোনো ধর্মশাস্ত্রে এই কথা লেখা আছে কিনা, হিন্দুদের তো নেই। কারণ ওই আয়াতের পরের লাইনে বিশ্বনবী বলছেন ওই মুশরিক যদি ক্ষমা চায়, ওই মুশরিক যদি গরিব মানুষকে দান করে, তাহলে তাকে বুকে জড়িয়ে ধরবে, তাকে ছেড়ে দেবে, তাকে ভালোবাসবে। কারণ আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ প্রতিটি জীবকে ভালোবাসে, এর চেয়ে বড় আর পৃথিবীতে কিছু হতে পারে না। ফলে এই অসীম ইস্যু আখেরে কিন্তু এই আয়াতের সঠিক ব্যাখ্যা জনগণের কাছে পৌঁছে গেল, হিন্দুরাও বুঝতে পারলো আসলে ব্যাপারটা কি।